আমার ভাই বলে ওই বাদশাহ দিয়ে এক লাখ টাকা কর্জ নিয়েছে, আমার মরা মার্ডার লইয়া এই ওরা কইয়া কইয়া গ্রামে সবাই রে কইতে আছে, শুনাইতে আছে।
সেকেন্ড চেয়ারম্যান এবার বাবলুকে মেরে হাবুকে ফাঁসিয়ে দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত নব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন বাবলুর বাবা যে সবাইকে বলে বেড়াচ্ছে যে হাবুর মা তার কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছে, এই ব্যাপারটি অবশেষে হাবুর কানে যাবে। অর্থাৎ সাগর এবং আলমাস গিয়ে সব কিছু হাবুকে বলবে, আর এইসব কথা শুনে হাবু হাসতে থাকবে। হাবু বলবে, শোন, যখন আমাদের অভাব ছিল তখন আমার মা আমাকে ফ্যান দিয়ে ভাত খেয়েছে এবং আমাকে বলছে যে এগুলোই ভালো, কারো কাছ থেকে ধার কর্জ এনে না খাইয়ে ফ্যান দিয়ে ভাত খাওয়া অনেক ভালো। যখন আমাদের অভাব ছিল তখন সে কারো কাছ থেকে ধার কর্জ করেনি, আর এখন তো আল্লাহ দিলে আমাদের অভাব দূর হয়েছে, এখন কেন ধার কার্য করবে? আসলে একটা মৃত মানুষকে নিয়ে কিভাবে বিজনেস করতে হয় সেটা আমরা বাবলুর বাবাকে না দেখলে বুঝতে পারতাম না। এই বলে হাবুকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার বাবলুকে মেরে সেকেন্ড চেয়ারম্যানের যে লোকজন রয়েছে তাদেরকে নিয়ে সাগর ও আলমাস বাবলুকে যে পুকুরে চুবিয়েছিল সেই পুকুরে ফেলে আসবে, যাতে করে সবাই ভাবে যে সাগর ও আলমাস বাবলুকে যে মেরেছে মেরেই ওই পুকুরে মেরে ফেলে দিয়েছে। এটি আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্যের সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত নব্বইতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।